আমি কিভাবে আরবিদের জন্য মুরগি ফ্রাই করি, কিভাবে আমি ফোড়ন হচ্ছে আগুন জ্বালাই, সব কিছুই আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর চ্যানেলটি একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি হচ্ছে মুরগির মাংস ফ্রাই করব ফোড়নে। তো অনেক দিন আগে একটা আন্টি আমাকে কমেন্ট করেছিলেন যে আমি কিভাবে ফোড়নে আগুন জ্বালাই সেটা একটু দেখাইতে। সে আন্টির বাসায় হয়তো এই চুলা আছে কিন্তু আগুন জ্বালাতে পারেন না। তো আমি আজকের ভিডিওতে দেখাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এখানে আমি 1.5টা মুরগি নিয়ে নিছি। মুরগিগুলো আমি এভাবে কেটে নিছি। তারপরে এটাকে আমি এখন মশলা দিয়ে বা মাখায় রাখবো। তো এভাবে মুরগি কেটে নিলে আর কি খুব তাড়াতাড়ি ফ্রাই হয়, মশলাগুলো মুরগির মাংসের ভিতর খুব সুন্দরভাবে ঢুকে, খেতেও খুব বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে মুরগির মাংসতে পানি থাকা যাবে না, একদম শুকাইতে হবে। তো হাতে আমি গ্লাভস পরে নিব আর টিস্যু দিয়ে মুরগির মাংসগুলো পিসগুলো আমি মুছে নিব, যাতে করে কোনো ধরনের পানি এখানে না থাকে। আর এখানে আমি একটা সস বানাই নিছি। এখানে আমি দিয়েছি লেবুর রস, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মুরগির মশলা, একটু ফুড কালার, জাফরান, লবণ, তেল, আদা রসুন বাটা। তো এগুলো দিয়ে আমি সসটা বানাই নিছি। আর এ দেখো আমি এখন আস্তে আস্তে করে মুরগির মাংসের গায়ে এই মশলাটা সুন্দরভাবে গায়ে গায়ে একদম মাখায় নিব। এটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে মাখাবা, তাহলে সম্পূর্ণ মুরগির মাংসের ভিতরে এই ইগুলো ঢুকবে। আমার শরীর কিন্তু প্রচণ্ড খারাপ, ভালোই হচ্ছে না। আমি প্রত্যেক ভিডিও রেকর্ডিং করার সময় তোমাদেরকে বলে থাকি যে আমি খুব অসুস্থ। আমি কিন্তু এখন পর্যন্ত অসুস্থ, আমি এখন পর্যন্ত সুস্থ হই নাই। তো আমি ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না। এক নাম্বার ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না, আরেক নাম্বার হচ্ছে ঠিক মতো ভিডিও বানাচ্ছি না, আবার হচ্ছে টাইম মতো দিতে পারতেছি না। সবাই একটু দোয়া করবা আমার জন্য। তো এখানে আমি ফোড়ন জ্বালাবো। ফোড়নের ভিতরে দেখো এখানে একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে এটা, আর এরকম একটা গ্যাস লাইট দিতে হবে। আর এই গ্যাস লাইটটা যদি এরকম না থাকে তাহলে কাঠির মধ্যে হচ্ছে আগুন জ্বালায় নিতে হবে। আর এখানে নিচেরটা, এটা হচ্ছে নিচেরটা জ্বালায়, আর এটা এক হাত দিয়ে চাবিটা চাপ দিয়ে ধরে আরেক হাত দিয়ে গ্যাস লাইটটা দিয়ে আগুন জ্বালাতে হবে। তারপর আস্তে করে চাবিটা ছেড়ে দিতে হবে, তাহলে আগুন জ্বলবে। আর এটা হচ্ছে উপরেরটা, উপরে যে মানে মাংস পুড়ে এটা। তো এখানে কিন্তু টাইমিং আছে, তোমরা টাইমিং কমায় বাড়ায় নিতে পারবা। তা আমি এখন আগুন জ্বালাবো, আমি দেখাচ্ছি জাস্ট, আমি কিন্তু এক হাত দিয়ে ফোন ধরেছি, এটা আমি দেখাতে পারবো না, কারণ আমার অফ ক্যামেরায় আগুনটা জ্বালাতে হবে। কেননা এক হাত দিয়ে চাপ দিতে হবে, আর এক হাত দিয়ে গ্যাস লাইট দিয়ে আগুন জ্বালাতে হবে। তো এই দেখো তোমরা দেখতে পারতেছো নীল নীল দেখা যাচ্ছে, আগুন জ্বলে গেছে। তো এটাকে আমি একটু এভাবে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। মনে করো ফোড়নে মাংস দেবার আগে 5-10 মিনিট আগে জ্বালায় রাখবা, যাতে ফোড়নটা গরম হয়, এই জন্য। তাই তো আমি তোমাদেরকে আগুন দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু একটু একটু নীল নীল দেখা যাচ্ছিল, ভালো করে দেখা যাচ্ছিল না। তো এখন আমি মুরগির মাংসগুলো যেভাবে বারবিকিউ করে এইভাবে একটা বারবিকিউ ইয়ের ভিতরে এটা দিব। আমার বাসায় বারবিকিউ যে করে ওইটার বারবিকিউর কয়লা, তারপরে বারবিকিউর যে ইটা স্টিলের যেটাতে বারবিকিউ করে সব কিছুই আছে, কিন্তু আগুন জ্বালানোর জন্য ই নাই, কেরোসিন তেল নাই। ওইটা ছিল, এখন আমি খুঁজলাম পাইলাম না। তো ওগুলো থাকলে আমি কয়লাতে আগুন জ্বালাই এটা পড়তাম, পাই নাই যেহেতু, এখন আমি ফোড়নের ভিতরে পড়ব। তো আমি দেখো এই এটার ভিতরে আমি সুন্দর করে মুরগির পিসগুলো সাজাই দিচ্ছি। তারপরে হচ্ছে এটা চাপ দিয়ে আটকায় দিব, আটকায় ফোড়নের ভিতরে দিব। কথা বলতে অনেক কষ্ট হইতেছে, মানে ভিডিওগুলো করে রাখছি আরও কয়েকদিন আগে, কিন্তু শরীর অসুস্থ দেখে এডিটিং করতে পারতেছি না, তারপর কষ্ট করে এডিটিং করতেছি। সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি হচ্ছে ফোড়নের ভিতরে দিয়ে দিচ্ছি এইটা। কারণ এখানে একটা দুঃখের বিষয়, ফোড়নটা আটকানো যাবে না, কারণ এখানে যে ধরার লাঠির ইটা ওইটা বড়, ওইটার জন্য আটকানো যাচ্ছিল না, এই জন্য আমি খোলাই রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ আর কিশমিশ ভাজতেছি বিরিয়ানির জন্য। মূলত আজকে আমি ম্যাডামের পছন্দের বিরিয়ানি রান্না করতেছি। এই বিরিয়ানিটা ম্যাডাম খুব বেশি পছন্দ করে, তো আজকে ভাবলাম যে ম্যাডামের পছন্দের বিরিয়ানি রান্না করে, অনেক দিন যাবত রান্না করা হচ্ছে না। তো পেঁয়াজ আর হচ্ছে কিশমিশ এখানে আমি ভেজে নিচ্ছি, ভেজে আমি উঠায় রাখবো। ওই চুলায় আমি হচ্ছে বিরিয়ানি বসাইয়া দিব, ভাজা হয়ে গেলে বিরিয়ানি বসাই দিব। আর এটা দেখো আমি একটু পর পর উল্টায় পাল্টায় দিচ্ছি, যাতে করে দুই পাশেই ফ্রাই হয় সুন্দরভাবে। এক পাশে একটু একটু হচ্ছে, আরেক পাশে উল্টায় দিলাম। তো এইভাবে আমি এপাশ ওপাশ করে সুন্দরভাবে ফ্রাই করে নিব।
আর এখানে আমি বিরিয়ানি প্রথমে আমি তেল দিয়ে দিছি, তারপরে গরম মশলা, আস্ত জিরা, আস্ত ধনিয়া, এলাচ, দারচিনি এগুলো সব দিয়ে দিছি। তারপরে আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো এখানে দিছি। দেওয়ার পরে একটু কষাইয়া তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিছি। তারপরে চালগুলো দিয়ে এই যে দমে বসে রাখছিলাম, উপরে ধনিয়া পাতা ছিটাই দিছি। এখন আমি কালারের জন্য জাফরান গুলাই রাখছি, জাফরান দিয়ে দিচ্ছি, যাতে করে বিরিয়ানির কালারটা মানে লাল সাদা হয়। এজন্য কালারটা হচ্ছে অপশনাল, কালার দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু সৌন্দর্যের জন্য কালারটা আমি দিই। আর এখানে আমি পেঁয়াজ আর কিশমিশ ভাজি উপর সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তার উপরে আবার আমি ঘি দিয়ে দিব। চুপচাপ থাকলে কাশিটা কম থাকে, আর যদি কথা বলি তাহলে কাশিটা বেড়ে যায়। তো ভিডিওটা এডিটিং করতেছি আর কতবার যে হাইড করতেছি ভয়েস, মানে বারবার কাশি চলে আসতেছে। তো আমি এখানে পেঁয়াজ ভাজা আর কিশমিশ ভাজা দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ দমে বসায় রাখবো। তারপরে আমি লাড়াচাড়া দিলে আমার চালটা ফুটে গেলে হয়ে যাবে। আর এখানে আমি হচ্ছে উপরে একটু ঘি দিয়ে দিলাম সুন্দর মতো। খাবার বিরিয়ানি লাস্টে যদি এভাবে একটু ঘি দেওয়া হয় খাবারের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এটাকে আমি এখন ঢাইকা দমে বসে রাখবো। তো অনেকক্ষণ দমে বসে রাখার পরে দেখো চালগুলো প্রায় ফুটে গেছে, আর একটুখানি দমে রাখলে হয়ে যাবে। আমি কিন্তু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। এখন নিচে দেখি অল্প পরিমাণে পানি আছে, তো ভাবলাম যে থাক এভাবে আর একটু দমে বসে রাখি, তাহলে পানিগুলো শুষে নিবে আর চালটাও আর একটু সুন্দরভাবে মানে ফুটে যাবে। তো এদিকে আমি মুরগির মাংসগুলা ওইটার থেকে সরাইয়া এখন ফোড়নের যে প্লেটার আছে এটার উপরে আমি দিয়ে দিছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বাকি যতটুকু আছে। তো একটু উল্টায় উল্টায় দিচ্ছি, উল্টায় এভাবে আরেক পাশে উল্টায় দিলেই তারপর উপরে আগুন জ্বালাই দিব, তাহলে হচ্ছে হয়ে যাবে, তাহলে রান্না শেষ। তো এটা যাদের বাসায় ফোড়ন নাই তারা এইভাবে না করে ওভেনেও করতে পারো, আবার হচ্ছে চুলার মধ্যেও আস্তে আস্তে তেল দিয়ে ফ্রাই ফ্রাই করতে পারো। তাই দেখো আমার বিরিয়ানি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখো কতটা সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা আমার ম্যাডামের অনেক বেশি পছন্দ এই বিরিয়ানিটা, আমার অনেক ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় দিচ্ছি, হয়ে গেছে। আমি চুলা এখন বন্ধ করে দিব। তারপরে হচ্ছে আমি যে কেমনে ভয়েস দিতেছি সেটা আমি জানি, খুব খারাপ লাগতেছে। তাই দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখো কতটা সুন্দর হয়েছে এটা, খাইতে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো এখানে বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি এই মুরগির ফ্রাইগুলো আমি উপর দিয়ে সাজাই দিব, সাজাই ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলেই রান্নাবান্না কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট হলে কাজও শেষ, সব কাজ শেষ করছি এখন। দেখো ফাইনাল লুকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে দেখা যাচ্ছে। কালারটা দেখতেছো, মুরগির মাংসগুলো দেখতে কত সুন্দর লাগতেছে ফ্রাই করে, দেখছো একদম দেখলে খেতে ইচ্ছে করে, তাই না? তো এইভাবে চাইলে তোমরা বাসায় বানায় খেতে পারো। ওভেন কিংবা এরকম চুলা না থাকলে তেলের মধ্যে ফ্রাই করে খাওয়া যায়। এটা আরবিতে বলে চিকেন আলফাহাম। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।